আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা চলে আসলাম শপিং সলিউশনে, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল। আপনারা চাইলে অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে পাইকারি নিতে পারেন, যার যে কয় পিস প্রয়োজন পাইকারি নিতে পারবেন। পাইকারি প্রাইস এবং খুচরা প্রাইস একটু ডিপান থাকবে, আপনারা কথা বলে নিয়ে নিতে হবে। তো ভাইয়া, আজকে এইগুলা কি ড্রেস দেখাবেন?
Hijabi gown
হিজাবি গ্রাউন। এগুলো কি ওয়ান পিস নাকি two piece?
one piece.
One piece, hijabi grown one piece. তো ভাইয়া প্রিয় ভিউয়ার্স, আপনারা আজকে ওয়ান পিস গ্রাউন্ড দেখবেন। তো ভাইয়া দেখান কোন কালারটা দেখাবেন আগে।
এটা দেখেন,
আর এগুলা কি কাপড়?
এগুলো হচ্ছে জর্জেট কাপড়,
জর্জেট কাপড়। এগুলো কি রং থাকবে নাকি রং উঠবে?
100% রং গ্যারান্টি।
কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি যুক্ত ড্রেসগুলো আপনারা ওয়ান পিস।
হ্যাঁ, কালার গ্যারান্টি হাঁটছেন।
এগুলো হিজাবি গ্রাউন্ড বলা হয়। হ্যাঁ, এখানে দুই সাইডে পিতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পিতা আছে। পিতা দিয়ে আপনারা সাইজটাকে ছোট বড় করে নেবেন, যেহেতু এগুলো ফ্রি সাইজ। তো ফ্রি সাইজটা আপনারা চাইলে ছোট বড় করে, ফ্রি সাইজটা এখানে আমাদের সাইজ আছে কত?
লং সাইজ আলাদা আছে, 52 থেকে 56, 52,
লং সাইজটা হচ্ছে 52 থেকে 56, 52, 54, 56।
হ্যাঁ 54, 56, আলাদা আলাদা সাইজ আছে।
আর আমাদের বডি সাইজটা কত আছে?
বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ 44,
বডি সাইজটা ফ্রি সাইজ কত? 42 ইঞ্চি, 42 ইঞ্চি ফ্রি সাইজ বডি সাইজ।
42,
আর আমাদের ড্রেসের গের কত আছে?
গের আছে 120।
120 ইঞ্চি গের, অনেক বড় গের, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে অর্ডার করে দিতে পারেন, আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা শপিং সলিউশনে কথা বলে নিতে পারবেন। আচ্ছা, এটা আপনি পাইকারি প্রাইসে কেমন দেবেন আর হচ্ছে খুচরা প্রাইসে কেমন দেবেন, সেটা কি এখানে বলবেন নাকি মোবাইলে কথা ইনবক্সে কথা বলে নেবেন?
না, সেটা ইনবক্সে বললে।
ইনশাল্লাহ আপনারা ইনবক্সে কথা বলে নেবেন। খুচরা এবং পাইকারি, পাইকারি নিলে কমপক্ষে ম্যাক্সিমাম 5 পিস 5 কালারে নিতে হবে। আর খুচরা আপনারা চাইলে আপনি এক কালার যে কোনো কালারে নিতে পারেন। তো ভিউয়ার্স, আরেকটা কালার, এটা এই যে বিস্কিট কালার মধ্যে রেড ব্ল্যাক কালার কম্বিনেশন করে খুবই সুন্দর দেখতে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন গেটটা যেমন কুচিটা দেখছেন অনেক বেশি কুচি এখানে দেখা যাচ্ছে, অনেক বেশি কুচি দেওয়া আছে। এবং আমাদের হাতার লং থাকবে 22 ইঞ্চি। আপনার হাত, হ্যাঁ, এটার সাথে বেল্ট আছে, আপনারা সাইজটাকে ছোট বড় করে নিতে পারবেন।
প্রত্যেকটার সাথে বেল্ট আছে,
আর এটা কি জানি বলে ঘের, মানে একটা ঘের, মানে একটা ড্রেসের হিজাবি গ্রাউন্ডের একটা ঘেরটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আর 120 ইঞ্চি ঘের থাকবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা অল বাংলাদেশ থেকেই যে কোনো প্রান্তেই থাকেন না কেন অর্ডার করলে আপনার ড্রেস চলে যাবে ইনশাল্লাহ। আমাদের ঢাকার বাইরে 2 থেকে 3 দিন টাইম দিতে হবে, আর ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
হোম ডেলিভারি।
আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর এবং একই কাপড়ের ড্রেস এবং ঘেরটাও অনেক অনেক বিশাল, 120 ইঞ্চি ঘের, অনেক বিশাল। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, পিঙ্ক কালার ব্ল্যাক কম্বিনেশনে। জি ভাইয়া,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালার ফুল,
এটা হচ্ছে ব্ল্যাক পিঙ্ক, হ্যাঁ black pink colour combination matching করে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই ইনবক্সে অর্ডার করে ফেলুন অথবা যোগাযোগ করে ফেলুন। আর আপনারা চাইলে পাইকারি নিতে পারেন, যার যে কয় পিস প্রয়োজন। পাইকারি নিতে হলে 5 কালার 5 পিস নিতে হবে পাইকারি, আর খুচরা নিতে হলে আপনারা যে কোনো এক কালার নিতে পারবেন।
এগুলো বেল্ট লাগানোর জন্য ইয়ে আছে।
প্রাইসটা ডিপেন্ড থাকবে পাইকারি এবং খুচরা। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই, সাথে থাকবেন।